আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের জুলাই আগস্টের হাজার হাজার ছেলেপেলে রক্ত দেওয়ার মধ্য দিয়ে, আহত হওয়ার মধ্য দিয়ে, লক্ষ লক্ষ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে হাসিনা সরকারের সতেরো বছরের ফ্যাসিজম বিদায় নিয়েছে। নতুন করে কোনো ফ্যাসিজম তৈরি করার জন্য সতেরো বছর বাংলাদেশ সংগ্রাম করেনি, বিএনপির নেতাকর্মীরা সংগ্রাম করেনি। চুয়ান্ন বছরের যে বাংলাদেশ, বাংলাদেশের কোটি কোটি মানুষ অপেক্ষা করেনি। নতুন করে একটা ফ্যাসিজম আসবে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি বসবে, সেটা বাংলাদেশ চায়নি, চাচ্ছে না, কখনো চাবে না। ফ্যাসিজম একই রকম চরিত্র ধারণ করে, সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক। ফ্যাসিজমের চেষ্টা আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছিল, এরশাদও করেছিল। এরশাদ হয়তো স্কেল ধরলে এক, বিএনপি হয়তো দশ, আওয়ামী লীগ হয়তো একশো। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সফলতা ডিপেন্ড করে কার কমিটমেন্ট কতটুকু। এখন বিএনপি নতুন করে তাদের যে দুই হাজার ছয় সাতের যে ফ্যাসিজম, সেটা তারা বাংলাদেশে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে। কিন্তু ইউনূস সরকার বা বাংলাদেশের জনসাধারণ বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার সংগ্রামে মত্ত আছে। অনেক জীবনের বিনিময়ে একটা জুলাই আমরা অর্জন করেছি, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, সেটার অর্জনটাকে ব্যর্থ করে দেওয়া যাবে না। সেটাকে অর্জনটাকে ব্যর্থ না করার জন্য কি করতে হবে? ক্ষমতার কাঠামোতে পরিবর্তন নিয়ে আসতে হবে। বাংলার প্রত্যেকটা মানুষের ভয়েসটাকে ক্ষমতার কাঠামোতে নিয়ে আসতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। কোথাও যাতে কোনো রকমের ফ্যাসিজম, কোথাও যাতে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া না হয়, মেধা যোগ্যতা ভিত্তিক একটা সমাজ যাতে প্রতিষ্ঠিত হয়, দলের মধ্যে যাতে গণতান্ত্রিক চর্চা হয়, ক্ষমতার কাঠামোতে যাতে গণতন্ত্রের চর্চা হয়, প্রত্যেকটা মানুষের ভয়েস যাতে বাংলার ক্ষমতা কাঠামোতে ফুটে ওঠে, বাংলাদেশে যাতে মেধা যোগ্যতার একটা ক্রমবর্ধমান ধারা ধীরে ধীরে বিকশিত হয়, সে চেষ্টাগুলো করতে হবে। সে চেষ্টাগুলো করতে হলে কি করতে হবে? বর্তমান ইউনূস সরকার যেই সংস্কারের ধারণাগুলো নিয়ে আসছে, তেরোটা সংস্কারের প্রস্তাব, প্রত্যেকটা প্রস্তাবকে গ্রহণ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটাতে ব্লক দিচ্ছে, কারণ তারা সরকার পরিচালনা করবে। তারা চাচ্ছে ফ্যাসিজমের মতো করে দেশটাকে চালাতে, তারা চাচ্ছে ভাই ব্রাদার দিয়ে আবার নতুন করে লুটে পুটে বাংলাদেশকে খাওয়ার জন্যে। যেমন করে চুয়ান্ন বছরের বাংলাদেশ খাওয়া খাওয়ি হয়েছে, যেমন করে সতেরো বছর আওয়ামী লীগ খাওয়া খাওয়ি করেছে, এখন বিএনপিও একই রকমভাবে চাচ্ছে। কিন্তু আমরা সেটা চাই না, বাংলা জনগণ সেটা চায় না। বাংলা জনগণ চায় ক্ষমতাটা ভাগ হয়ে যাবে।
ভাগ হয়ে যাবে, যেখানে কেউ কাউকে ইনফ্লুয়েন্স করতে পারবে না, যেখানে শুধু সততা এবং মেধা এবং যোগ্যতাই হবে গিয়ে শাসনতন্ত্রের মূল নিয়ামক, অন্য কিছু না। বাংলাদেশের সাংবিধানিক পদগুলা মেধাভিত্তিক, যোগ্যতাভিত্তিক এবং বাংলাদেশ কেন্দ্রিক লোকজন দিয়ে পরিচালিত হবে। বাংলাদেশের শাসন ব্যবস্থা মেধাভিত্তিক, যোগ্যতাভিত্তিক, বাংলাদেশ ভিত্তিক লোকজন দিয়ে পরিচালিত হবে। বাংলাদেশের জনগণের ভয়েস সেখানে প্রতিফলিত হবে, রাজনীতিতে সেটা প্রতিফলিত হবে, সেটাই আমরা চাই। আমরা একটা ব্যানারে কথা বলি, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা চাই না অনেক রক্তের বিনিময়ে অর্জিত একাত্তর ব্যর্থ হয়েছিল, চব্বিশও ব্যর্থ হয়ে যাক, সেটা আমরা চাই না। ব্যার্থ হতে দিয়েন না আপনারা। সতেরো কোটি মানুষের কাছে আমার সেই আবেদন, ইউনূসের কাছে আমার সেই আবেদন, এনসিপির কাছে আমার সেই আবেদন, বিএনপির কাছে আমার সেই আবেদন, এমনকি আওয়ামী লীগের কাছে আমার সেই আবেদন। বাংলাদেশের সংস্কারগুলো কার্যকর হোক, বাংলাদেশের গণমানুষের বয়সটা ক্ষমতার কাঠামোতে, শাসনতন্ত্রে, নির্বাচনে প্রতিফলিত হোক, সেটা হোক আমাদের জুলাইয়ের চাওয়া। ভালো থাকবেন।